শীতের ফুল গাছ তিন টাকায় কিনুন, পনেরো টাকায় বিক্রি করুন। জায়গা অনুযায়ী কিন্তু কুড়ি টাকাতেও বিক্রি সম্ভব, আবার পঁচিশ টাকাতেও বিক্রি সম্ভব। সেটা নির্ভর করছে আপনারা কোন জায়গায় আছেন তারপরে। আমরা বর্তমানে রয়েছি ভাই ভাই নার্সারিতে। এখানে কিন্তু আপনারা সমস্ত ধরনের শীতের ফুল গাছ পাবেন। মেনলি এই নার্সারি কিন্তু পাইকারির জন্য বিখ্যাত। এখান থেকে সমস্ত ধরনের গাছ কিন্তু পাইকারি বিক্রয় করা হয়। দেখবেন শহরতলিতে অনেক ব্যক্তি আছেন যারা মাথায় করে ঝুড়িতে নিয়ে গাছ বিক্রি করেন। বেশিরভাগ গাছ কিন্তু আমাদের এই চত্বর থেকেই যায়, এই ভাই ভাই নার্সারি থেকে প্রচুর গাছ যায়। তা আপনারা কিন্তু এখান থেকে যেমন পাইকারি দামে গাছ নিতে পারবেন, ঠিক তেমনি কিন্তু এক পিস গাছ কিন্তু খুচরো দামও নিতে পারবেন। আমরা এই ভিডিওতে সমস্ত গাছের খুচরো দাম আপনাদেরকে জানাবো, কারণ পাইকারি দাম এইভাবে বলা উচিত নয়। যারা পাইকারি নিচ্ছেন বা নিতে চাইছেন তারা যদি এই ভিডিওতে বলা গাছের খুচরো দাম জানেন তাহলে বুঝতে পারবেন যে পাইকারি দাম কতটা হতে পারে, এর থেকে তো অবশ্যই কম হবে। আমরা চেষ্টা করবো প্রত্যেকটি গাছের এখানের খুচরো দাম আপনাদের সামনে বলার। আর সব থেকে বড় কথা, আপনারা কিন্তু চাইলে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে গাছ, তারপরে কিন্তু আপনি টাকা দেবেন। আর সেক্ষেত্রে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের গাছ নিতে হবে। কত টাকার গাছ নিলে ক্যাশ অন ডেলিভারি সম্ভব সেটা কিন্তু নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেব। আর যারা চাইছেন এখানে আসবেন, এসে ঘুরবেন, এক পিস দু পিস গাছ নেবেন, সেটাও সম্ভব। কিভাবে আসবেন এখানে নার্সারির ফোন নাম্বার, ঠিকানা সহ সমস্ত তথ্যই কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যারা চাইছেন খুচরো গাছ কিনতে তারাও আসতে পারবেন, যারা চাইছেন না এখান থেকে গাছ নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারাও কিন্তু পারবেন। তো চলুন দেখতে থাকুন।
দেখুন এখানে কয়েক হাজার হাজার হাইব্রিড গাঁদা আছে, যার আর এক নাম পূর্বস্থলী গাঁদা। হ্যাঁ, গাছগুলো মোটামুটি ফুলও খুব বড় হয়, সংখ্যায়ও বেশি হয় এসব গাছগুলো।
আচ্ছা, এখান থেকে চারা তুলুন দেখি চারাগুলো কেমন রয়েছে। আচ্ছা, পূর্বস্থলী গাঁদা তো অনেক রকম বেড রয়েছে, মানে ছোট বড় মাঝারি।
হুম, হ্যাঁ হ্যাঁ, রেট রেট একই রেখে রাখা হয়েছে।
আচ্ছা, এই যে বেডগুলো রেট একই, মানে ছোট নিক আর বড় নিক?
হ্যাঁ, বড় নিক ছোট নিক একই রেট।
আচ্ছা, এগুলোর দাম কি রাখা আছে?
এটা পাঁচ টাকা।
এইটা পাঁচ টাকা।
হ্যাঁ, এই দেখুন
আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা, আমরা বলেছিলাম যে গাঁদা ফুল গাছ তিন টাকা থেকে শুরু, সেটা কোথায় আছে?
হুম হুম, সেটা দেশি গাঁদা পাশে আছে।
সেটা দেশি গাঁদা, এটা হচ্ছে পূর্বস্থলী গাঁদা।
হ্যাঁ, দেশি গাঁদা, এটা পূর্বস্থলী,
হ্যাঁ, চলুন দেখে আমরা ওইদিকে যাই। আমরা ওইদিকেও প্রচুর রয়েছে, আমরা পরবর্তীতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পূর্বস্থলীটা পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু,
আচ্ছা, আর আবার কাছ থেকে দেখা একটু দেখি। দেখুন, আপনারা এসে নিজেদের মতো কিন্তু এরকম বেছে নিয়ে যেতে পারবেন। একটা গাছে কতগুলো করে ব্রাঞ্চ হচ্ছে দেখুন। আর এটা কিন্তু আপনাদেরকে বললাম খুচরো দাম।
খুচরো দাম।
হ্যাঁ, চলুন দেখি।
এখানে কন্টিনিউ কিন্তু তৈরি হচ্ছে সমস্ত ধরনের শীতের ফুল গাছ।
খুচরো পাইকারি দেশি গাঁদা এই সাইডে আছে,
আচ্ছা, এটা কি? এটা এটা পূর্বস্থলী রেডি হচ্ছে এটা।
ওটা পূর্বস্থলী, পূর্বস্থলী হ্যাঁ রেডি হচ্ছে।
চলুন দেখে ওদিকে আমরা।
এই সাইডে আছে দেশি গাঁদা, এই যে হুম হুম এটা তিন টাকা, যেটা বলা হয়েছিল তিন টাকা, সেটাই যে তিন টাকা দেশি গাঁদা।
দেশি এদিকে রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশি গাঁদা। আচ্ছা দেখে আমরা। আচ্ছা, দেশি গাঁদার মধ্যে কতগুলো কালার রয়েছে?
দুটো কালার পাবে, কমলার বাসন্তী।
দুটো কালার, কমলা বাসন্তী। আচ্ছা চলুন দেখি, এখানে রয়েছে দুটো কালার, বাসন্তী আর কমলা। আচ্ছা ওইটা কি আছে? এইটা এটা কোন কালার? এটা
এটা হচ্ছে কি তোমার চকলেট আছে, ফ্রেঞ্চ আছে, এগুলো সবে রোপণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি বড় চারা আছে বিক্রির মতো?
হ্যাঁ বিক্রি আছে, সাইডে আছে।
হ্যাঁ চলুন আমরা সেগুলো দেখাবো। আচ্ছা এই একটা কালার, এগুলোকে কি বলে?
এটা রক্ত গাঁদা বলে,
রক্ত গাঁদা। আচ্ছা এইটা চারা তোলা যাবে? কেমন চারা? এইগুলো চারা কত থেকে শুরু? মানে এই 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 বেডের দাম
এটা সাত টাকা, তিনটে কুড়ি টাকা।
সাত টাকা, তিনটে কুড়ি টাকা। তুলুন একটা তুলুন। যারা দেখছেন তারা আসবেন, পাইকারি নেন বা খুচরো, আপনারা আসবেন, আপনাদের মতো কিন্তু বেছেই তুলবেন।
এই যে
দেখুন এই ধরনের গাছগুলো কিন্তু সাত টাকা।
সাত টাকা।
আচ্ছা এর কি ছোট চারা আছে একদম?
আচ্ছা ওই যে পাশে দেখালাম, ওই যে ওটা পাঁচ টাকা, পাঁচ টাকা সাত টাকা।
ওটা ওটা কত? ওটা পাঁচ টাকা, পাঁচ টাকা সাত টাকা। আচ্ছা আর এইগুলো পেছনেগুলো এইগুলো
এটা হচ্ছে কসমস,
কসমস, এর তো বিভিন্ন কালার হয়তো।
হ্যাঁ বিভিন্ন কালার।
কসমসের দাম কি রেখেছেন?
কসমস তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি টাকা। তিনটে কুড়ি মানে তিন পিস কুড়ি নাকি?
এই যে এক এক জায়গায় তিনটে রাখা হয়েছে, এটা সাত টাকা ধরা হয়।
হ্যাঁ আচ্ছা
এই একটা, এই একটা, আর এই একটা ঝাড়, তিনটে ঝাড় মিলে কুড়ি টাকা, কুড়ি টাকা।
হুম হুম তিনটে ঝাড় মিলে কুড়ি টাকা, কিন্তু এই একটা ঝাড়ে তিনটে গাছ রয়েছে, আর এটাও তিনটে, মানে এই তিন ত্রিকে নটার দাম হচ্ছে কুড়ি টাকা।
তিনটে আছে, তিনটে কুড়ি টাকা।
এবার এসে আপনাকে একটা ঝাড়ি তুলতে হবে।
হুম হুম
আচ্ছা চলুন দেখি। আচ্ছা এগুলো তো ফুল ফুটে গেছে, এগুলো কি বিক্রি হবে আর নাকি হবে না?
হ্যাঁ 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 বিক্রি হচ্ছে ওগুলো।
ওগুলোর দাম কেমন রয়েছে?
ওটা তিন টাকা, তিন টাকা।
ওগুলো তিন টাকা। আর চলুন দেখি আমরা এদিকে যাই। আচ্ছা এটাও কি একই গাঁদা? এটা এটা চকলেট গাঁদা।
না এটা চকলেট গাঁদা। হুম
আচ্ছা ফুলটাকে একটু দেখাই আমরা। অসাধারণ লাগছে ফুলটা, ফুলটাকে দেখুন, আমি জানি না ক্যামেরা কতটা আসছে, অসাধারণ। আচ্ছা এই চকলেট গাঁদার দাম কি রেখেছেন?
একই রেট, তিনটে কুড়ি, তিনটে কুড়ি।
তিনটে কুড়ি। এর কি ঝাড় গাছ?
হ্যাঁ ও ঝাড় গাছ একই সেম, আগে যেরকম তুললাম একই।
এই এটা তোলা যাবে? একই সেম রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন দেখি পরবর্তী যাই আমরা। পরপর দেখুন আপনাদেরকে সমস্ত গাছ আমরা দেখাবো। আচ্ছা এখানে ডালিয়া আছে, ডালিয়ার কতগুলো কালার রয়েছে আপনার এখানে?
ডালিয়া, ডালিয়া মোটামুটি ছটা সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার।
হুম হুম
ডালিয়ার কি রেডি গাছ আছে এর থেকে বড়?
হ্যাঁ আছে, প্যাকেটে আছে, প্যাকেটে আছে।
প্যাকেটও আছে। আচ্ছা এটার দাম কি রেখেছেন?
এটা দশ টাকা, প্যাকেটে পনেরো টাকা, পনেরো টাকা।
এটা দশ টাকা, প্যাকেটে পনেরো টাকা। আচ্ছা চলুন দেখি। চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা একই রেট, দশ টাকা।
দশ টাকা এটা।
হুম
আচ্ছা, আবার বলছি আমরা কিন্তু, আচ্ছা এইগুলো তিন টাকা না? এগুলো কত?
তিন টাকা।
এগুলো তিন টাকা।
হুম
আচ্ছা দেখুন, এইগুলো একটা একটা এখান থেকে তুলুন, এখান থেকে তুলুন। এইখানে রয়েছে, আচ্ছা এর কি একটাই কালার?
না, দুটো কালার আছে। ওই যে পাশে দেখালাম বাসন্তী আগেরটা।
দু, ও ওইদিকে বাসন্তী রয়েছে আর এদিকে হচ্ছে কমলা কালার।
হুম হুম
আপনারা আসবেন, এখান থেকে যে কোনো গাছ বেছে তুলবেন। এগুলোর দাম রয়েছে মাত্র তিন টাকা, ফুল সহ গাছগুলো। তুলুন, যে কোনো একটা তুলুন। আচ্ছা এই গাছগুলো মোটামুটি কতদিন ফুল দেবে আর?
এখনো এক দেড় মাস ফুল দেবে।
দেখুন এই সাইজের বড়, এভাবে একটা হাত দিন তো, এইভাবে একটা হাত দিন।
এর থেকেও বড় গাছ আছে। ও তিন টাকা।
এর থেকে বড় গাছ, এগুলো তিন টাকা, তিন টাকা। আচ্ছা আসুন দেখি। আচ্ছা ইনকা গাঁদা এই মুহূর্তে শুরু হচ্ছে কত দিয়ে?
হুম হুম পনেরো টাকা।
পনেরো টাকা থেকে শুরু ইনকা গাঁদা, প্যাকেটে রেডি গাছ।
হ্যাঁ, প্যাকেটে রেডি গাছ।
আর ইনকা কি মাটি আছে এই মুহূর্তে?
না, মাটিতে নেই।
মাটি ইনকাটা নেই। আচ্ছা সব আমরা দেখাবো। আচ্ছা এইটা কি আছে? এইটা
এটা তারা গাঁদা, অনেকে লেডি বার্ড বলে।
তারা গাঁদা বা অনেকে লেডি বার্ড বলছে। তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে তো মানে ফুলের কালারে। দেখুন কালার দেখুন। আচ্ছা তারা গাঁদা আর এই গাছের দাম কি রাখা হয়েছে?
এটাও তিনটে কুড়ি টাকা।
এটাও তিন পিস কুড়ি টাকা।
মাটির গাছ ম্যাক্সিমাম প্রায় তিনটে কুড়ি টাকা।
মাটি গাছ তিনটে কুড়ি টাকা। আচ্ছা এগুলো মোটামুটি ভালো ঝাগড়া হয়েছে কিন্তু, ঝাগড়া বড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এর কি ছোট চারা আছে?
হ্যাঁ, ছোট আছে।
সেটার দাম কেমন রয়েছে?
ছোট ছোট একই সব, বড় ছোট একই।
হ্যাঁ জানি একই দাম।
হ্যাঁ,
আচ্ছা আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। আচ্ছা ক্যালেন্ডুলা রয়েছে, ক্যালেন্ডুলা হচ্ছে গেজেনিয়া।
ক্যালেন্ডুলা গাজেনিয়া
আচ্ছা ক্যালেন্ডুলা গেজেনিয়ার দাম কি রেখেছেন?
তিনটে কুড়ি।
তিনটে কুড়ি।
হুম হুম
আচ্ছা চলুন দেখি। এ ইনকা গাঁদা।
ইনকা গাঁদা
আচ্ছা ইনকা গাঁদা কটা কালার রয়েছে?
তিনটে কালার আছে।
তিনটে কালার।
হুম হুম
কি কালার রয়েছে?
কমলা পাবে, বাসন্তী পাবে, আর গোল্ডেন পাবে, সোনালী কালার।
আচ্ছা এদিকে একটু ছোট গাছ আর এগুলো ফুল ফোটা গাছ। দাম কেমন রেখেছেন?
ইনকা পনেরো টাকা, যেটা এনে পনেরো টাকা।
যেটা নিক পনেরো টাকা। আচ্ছা আপনারা চাইলে একটা গাছ তুলুন, একটা দুটো গাছ তুলুন না দেখাই। আপনারা চাইলে এরকম ফ্রেশ গাছ নিতে পারেন, মানে একদম ছোট গাছ, বেশ কিছুদিন পরে ফুল পাবেন। এটা পনেরো টাকা। আর যদি আপনারা চান ফুল সহ এই মুহূর্তে নেবেন, সেটারও কিন্তু দাম রয়েছে পনেরো টাকা। আচ্ছা এখন দেখি ডালিয়াতে ঢুকি আমরা। ডালিয়াতে আমরা মাঠের চারা দেখালাম, আর এগুলো হচ্ছে প্যাকেটের চারা।
প্যাকেটের চারা
প্যাকেটের চারা কতগুলো কালার রয়েছে দাদা?
একই, ছশো সাতটা কালার আছে।
সাত সাতটা কালার।
হ্যাঁ,
আর তুলুন একটা দুটো গাছ তুলুন দেখি, সিঙ্গেল তুলুন, তাহলে বোঝা যাবে যে গাছের কোয়ালিটি কি আছে। মোটামুটি ঝাঁকড়া আছে, কম ঝাঁকড়া আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে কিন্তু আছে।
ডালিয়া একটাই ডাল হয়, ঝাঁকড়া কম হয়, বড় হলে ঝাঁকড়া হয় গাছটা।
আচ্ছা এই হচ্ছে ডালিয়া কোয়ালিটি।
ডালিয়া
এগুলোর দাম কি রয়েছে?
ডালিয়া পনেরো টাকা, পনেরো টাকা।
ডালিয়া এই হচ্ছে পনেরো টাকা। আচ্ছা পেছনে এটা কি আছে?
এটা তো আমার কালারিং লঙ্কা।
কালারিং লঙ্কা।
হুম হুম
আচ্ছা এটা কি শুধু শীতকালে?
শীতকালে।
শীতকালের জন্য। আচ্ছা এটা ফুল, এই একটা লঙ্কা হয়েছে না, এটা কালো হয়েছে।
হুম
আচ্ছা, এগুলো দাম কি রেখেছেন?
লঙ্কা কুড়ি টাকা।
লঙ্কা কুড়ি টাকা। চলুন দেখি, চলুন চলুন। লঙ্কা এগুলো রয়েছে কুড়ি টাকা। আচ্ছা, এগুলো গ্যাজেনিয়া, ওই ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলার এই চারার দাম কি রেখেছেন?
এটা ক্যালেন্ডুলা পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
এইগুলো পনেরো টাকা, মানে প্যাকেটে এক পিস পনেরো টাকা। আর যদি মাটি থেকে নেয় তাহলে তিনটে তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি।
আপনারা চাইলে মাটিগুলো তুলে প্যাকেটে বসে নিতে পারেন। আচ্ছা, চন্দ্রমল্লিকা এগুলো, এগুলো যে সাদা স্টার যেটা।
সাদা স্টার। হুম হুম।
আর চন্দ্রমল্লিকা কতগুলো ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
চন্দ্রগুলা মোটামুটি পমপম পাবে, পুনে পাবে, স্টার পাবে, এগুলো আছে।
এগুলো রয়েছে। আচ্ছা, এটা সাদা স্টার, স্টার কি একটাই কালার?
সাদা স্টার একটাই কালার হয়।
এর দাম কি রেখেছেন?
এটা কুড়ি টাকা, কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা। আচ্ছা, আর ওইটা ওইটা কোনটা আছে? ওইটা ওইটা ওটা পুনে, পুনে পম্পম, মানে সংখ্যায় বেশি ফুল হয়।
ওটা পুনে, পুনে পমপম আছে দুরকম। হ্যাঁ, সংখ্যায় বেশি ফুল হয়।
ওগুলোর কালার কি আছে?
ওটা মোটামুটি কুড়ি পঁচিশটা কালার আছে।
ওর দাম কি রয়েছে?
ওটা তিরিশ টাকা, তিরিশ।
ওটা তিরিশ,
দেখুন আমার কাছে যে গাছটা দেখছো এটা হচ্ছে মাদার ইন্ডিয়া ফুল। ফুলটা অসাধারণ বড়, দেখতেও খুব সুন্দর। হাত দেখেন প্রায় এক বিঘে, হ্যাঁ এক বিঘেতের ওপরে।
এক বিদ্যের উপরে পুরো। আচ্ছা, এগুলোর টপ সহ দাম কত আছে?
টপ সহ এগুলোর দাম একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা
একশো কুড়ি টাকা। আমরা কিন্তু আবার উল্লেখ করছি এগুলো সব খুচরো দাম, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে পাইকারি দাম বলে দেওয়া হবে।
খুচরো দাম অবশ্যই।
আচ্ছা চলুন দেখি, আমরা এই দিক দিয়ে শুরু করি। নয়নতারা।
নয়নতারা,
আচ্ছা, নয়নতারা কতগুলো কালার রয়েছে?
নয়নতারা মোটামুটি সাত আটটা কালার আছে।
এগুলোর দাম কি রয়েছে?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। চলুন, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা কত কতগুলো কালার রয়েছে?
ম্যাক্সিমাম প্রায় কুড়ি পঁচিশটা কালার আছে।
কুড়ি থেকে পঁচিশটা কিন্তু কালার রয়েছে। মোটামুটি ফুল ফোটা শুরু হচ্ছে, এবং আমরা বলবো ওই দিয়ে কিন্তু ফুল ফোটা রয়েছে, ছোট গাছও রয়েছে। আচ্ছা, চন্দ্রমল্লিকার একদম ছোট গাছ এই মুহূর্তে কত টাকা থেকে শুরু?
ছোট গাছ এই মুহূর্তে বেশি গাছ নেই, দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু খুচরো দাম।
হুম, দশ টাকা থেকে। আবারও বলছি এগুলো খুচরো দাম। আচ্ছা চলুন দেখি জারবেরা। আমরা জারবেরাটাকে দেখিয়ে যাই। জারবেরা কতগুলো কালার রয়েছে?
যার বেলা মোটামুটি সাত আটটা কালার আছে,
সাত থেকে আটটা কালার। আচ্ছা, সব কি টপ সেটিং এরকম?
সব টপ সেটিং, না প্যাকেট গাছ নেই।
প্যাকেট গাছ নেই? আচ্ছা তুলুন একটা টপ তুলুন দেখি, যে কোনো টপ তুলুন, তুলুন। এই টপ সেটিং এই ধরনের গাছ, এগুলোর দাম কি রেখেছেন?
ভিতরে এগুলো একশো টাকা, একশো টাকা।
এগুলো একশো টাকা। আচ্ছা চলুন, আপনারা যারা চাইছেন খুচরো নিতে তারা কিন্তু অবশ্যই এখানে এসে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে। আচ্ছা, এগুলো সব রেডি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রেডি হচ্ছে।
মানে চন্দ্রমল্লিকার দু একটা ফুল ফুটেছে দেখা দেখা যাচ্ছে, দেখা কালার দেখায় দেখুন। আচ্ছা, আমরা যে দেখতে পাচ্ছি এই বেডটা, এই বেডে চন্দ্রমল্লিকার দাম কি রেখেছেন?
হুম, এটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
এইগুলো তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকার মধ্যে কতগুলো কালার রয়েছে?
কুড়ি পঁচিশটা কালার পেয়ে যাবে।
তিরিশ টাকার মধ্যেও কিন্তু কুড়ি থেকে পঁচিশটা কালার রয়েছে কিন্তু। আচ্ছা আসুন দেখি আমরা এদিকে ঢুকি এবার। পিটুনিয়া, পিটুনিয়া দেখাচ্ছে, এখানে লাট লাট পিটুনিয়া রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে পিটুনিয়ার খুচরো দাম কি আছে? সে একদম ছোট চারা দশ টাকা।
দশ টাকা, দশ টাকা।
আর কালার কতগুলো থাকবে?
মোটামুটি পিটুনিয়ার কালার দশটা পনেরোটা।
দশটা পনেরোটা কিন্তু এই মুহূর্তে কালার রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। দেখাই দিয়ে কালার দেখাই। মোটামুটি যেহেতু পাইকারি, ওনারা বিকেলে ঢোকেন না, যারা পাইকারি নেয় মাল মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে ঢোকেন।
হ্যাঁ, পাইকারি বিকালে।
মোটামুটি প্রতিনিয়ত ফুল ফোটার সাথে সাথে কিন্তু মাল বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, পিটুনিয়ার এই যে পট আমরা দেখতে পাচ্ছি, এটা তুলবেন?
হুম হুম
এটা পট, যে কোনো পট তুলুন। আচ্ছা, এইরকম পটের মধ্যে রয়েছে, এগুলোর দাম কি রয়েছে?
এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা, পঁচিশ টাকা।
দেখুন এখানে অনেক রকমের গাছ আছে।
হুম
এটা হচ্ছে তোমার টিকোমা হলুদ, প্রচুর ফুল হয়।
হুম হুম এটার দাম কি রয়েছে?
টিকোমা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন দেখি। এইটা
এটা তোমার কুন্দ, মানে আকন্দ, আকন্দ।
কুন্দ, আকন্দ, আকন্দ ফুল, হ্যাঁ।
এটা চল্লিশ টাকা।
শ্বেত নাকি নীলটা?
না, শ্বেতটা, শ্বেতটা।
শ্বেতটা, শ্বেতটা চল্লিশ টাকা। চলুন।
এটা গন্ধরাজ আছে, হ্যাঁ, পাশে টিকোমা টেন আছে।
গন্ধরাজ টিকোমা টেন। আচ্ছা, দত্তপের দাম কি?
এটা তোমার দত্তপিয়া আছে,
দত্তপের দাম কি রয়েছে?
দত্তপিয়া চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর চলুন দেখি।
এটা রাখি, রাখি ফুল পঞ্চাশ টাকা।
রাখি ফুল। আচ্ছা, এর দাম কি রয়েছে? পঞ্চাশ টাকা। চলুন, এটা কি?
এটা কুন্দ,
কুন্দ। এটা তুলুন, গাছ তুলুন, যে কোনটা গাছ তুলুন। এর কি ফুলের সেন্ট আছে?
হালকা সেন্ট হয়,
হালকা সেন্ট। আচ্ছা, কুন্দের দাম কি রেখেছেন? হ্যাঁ তুলুন, একটা ফুল দেখাই তুলুন। আচ্ছা, কুন্দ, এগুলোর দাম কি রয়েছে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন পরবর্তী চলুন। আচ্ছা, আপনার কাছে দেশি জবা কত টাকা থেকে শুরু?
হুম, তিরিশ টাকা, তিরিশ টাকাতে দেশে যাবার দুটো তিনটে কালার আছে।
তিরিশ টাকা থেকে। কতগুলো কালার রয়েছে? দুই তিনটে কালার। আর এই পুনেগুলো?
পুনে অনেক কালার আছে, বলে শেষ করা যাবে না।
পুনে অনেক কালার। পুনের দাম শুরু হচ্ছে কত দিয়ে?
পুনে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পুনে জবা পঞ্চাশ টাকা। আচ্ছা চলুন দেখি। শিউলি, এটা কি বারো মাস না সিজনের?
শিউলি বারো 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 মাস।
বারো মাস। এখন তো ফুল রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিজন হলে তো এই সময় ফুল হবে না ছোটো গাছে।
হ্যাঁ, এর দাম কি রয়েছে?
এটা আশি টাকা।
এটা আশি টাকা। চলুন পড়তে চলুন দেখি। টগর, এটা কি রাজটগর?
টগর, রাজটগর আছে, সিঙ্গেল টগর আছে,
রাজটগর অর্থাৎ থোকা।
থোকা।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
টগর তিরিশ টাকা,
টগর সিঙ্গেল নিক বা রাজটগর যেটা নিক তিরিশ টাকা।
একই একই তিরিশ টাকা।
আচ্ছা চলুন।
এটা লাল টিকোমা,
এটা লাল টিকোমা। আচ্ছা, এর দাম কি রয়েছে?
লাল টিকোমা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা দেখলাম শিউলি ফুল ওখানে রয়েছে প্যাকেটে, আর এখানে দেখছি রয়েছে টবে।
তবে
একটা গাছ তুলুন, টবে গাছ তুলুন। এগুলো বারো মাসি বলছেন তাই তো?
বারো বারো মেশে।
বারো মাসি, কারণ এখন কিন্তু প্রত্যেক গাছে কুড়ি রয়েছে, ফুল রয়েছে। আচ্ছা, এইগুলোর দাম কি রয়েছে?
এটা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, অ্যাডেনিয়াম কি আছে?
আর এর দাম সিঙ্গেল, এটা
সিঙ্গেল, এগুলো কত করে?
এটা একশো টাকা। টপ সেটিং গাছ আছে।
এগুলো টপ সেটিং গাছ, এগুলো একশো টাকা। আচ্ছা চলুন।
এগুলো কি স্থলপদ্ম?
স্থলপদ্ম গোলাপিটা থোকাটাও আছে এখানে।
গোলাপের সিঙ্গেলটা।
হুম হুম।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
স্থলপদ্ম চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর যেটা থোকা চল্লিশ টাকা।
একই রেট চল্লিশ টাকা।
চলুন। আচ্ছা, তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ কুড়ি টাকা।
তুলসী কুড়ি টাকা। হুম।
আচ্ছা চলুন দেখি, এটা কি আছে? ভুটানি টগর।
ভুটানি টগর পঞ্চাশ টাকা।
এর দাম কি রয়েছে? পঞ্চাশ টাকা ভুটানি টগর। আচ্ছা, তারপরে
টিপু চায়না
টিপু চায়না। আচ্ছা, টিপু চায়নার ফুলটা এইরকম হয় দেখুন। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা চলুন। আচ্ছা, টগর তো আমরা দেখেছি তিরিশ টাকা বললেন, তিরিশ টাকা তো না বললেন, তিরিশ তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা।
আচ্ছা, অপরাজিতা
অপরাজিতা তিরিশ টাকা,
এটা কাছ থেকে আলাদা করুন, যে কোনো টাকা আলাদা করুন। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এর দাম কত বললেন?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আসুন দেখি এবার দিকে। আচ্ছা, পুনে ভ্যারাইটির জবাগুলো, এগুলো কি এই বেড পঞ্চাশ টাকা?
হ্যাঁ না, ওটা পুনে আমেরিকান দু রকম আছে।
দুরকম মেলানো আছে।
হুম হুম।
আচ্ছা, পুনেটার দাম হচ্ছে পঞ্চাশ, আর আমি আমেরিকান শার্ট।
পঞ্চাশ, আমেরিকান ষাট,
একটা গাছ তুলুন না দেখি কোয়ালিটি দেখি, গাছের কোয়ালিটি কি আছে। তুলুন একটা তুলুন, ফুল সহ তুলুন একটা। আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, রাবার প্ল্যান্টের দাম কি আছে?
আর আবার একশো টাকা
রাবার একশো টাকা, সব বস্তা সেটিং এগুলো। হ্যাঁ, বস্তা সেটিং।
বস্তা সেটিং।
আচ্ছা, কামিনী, কামিনীতে এখনো ফুল আসছে দেখছি।
হুম।
একটা গাছ তুলবেন কামিনীর? আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, যেটা পেছনে চল্লিশ।
চল্লিশ টাকা, যেটা বেছে নিক চল্লিশ টাকা। আচ্ছা চলুন দেখি, চলুন দেখি, চলুন দেখি।
এটা তোমার চাপা,
চাপা। আচ্ছা, এর দাম কি স্বর্ণ চাপা আছে?
স্বর্ণ চাপা আছে, শ্বেত চাপা আছে, দু রকমই আছে।
দুরকমই আছে। দাম কেমন রেখেছেন?
একশো টাকা, একশো।
যেটা নিক একশো টাকা। চলুন, যেটাই নিক একশো টাকা, স্বর্ণ চাপা। আচ্ছা, আবার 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 একটু উল্লেখ করে দিই, এগুলো কিন্তু খুচরো দাম বলা হচ্ছে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু ফোনে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, চন্দ্রমল্লিকা এটা দেখছি অসংখ্য কুড়ি এগুলোই। এটা কোন ভ্যারাইটি?
এটা পুনে ভ্যারাইটি।
এটা কোন ভ্যারাইটি? এর কত কালার আছে?
এ মোটামুটি পাঁচশোটা কালার আছে এর ভিতরে।
এটার দাম কি রয়েছে?
এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
দেখুন এখানে আমেরিকান পুনে অনেক রকম জবা আছে, প্রচুর কালার আছে।
এগুলো বড় গাছ।
একটা বড় গাছ
আচ্ছা, তুলুন একটা গাছ তুলুন দেখি, যে কোনো একটা গাছ তুলুন। দেখুন ফুলের সাইজ দেখুন।
দেখুন, এটা রাসমণি জবা বলে।
আচ্ছা, রাসমণি জবা মোটামুটি দেড় ফুটের উপরে কিন্তু গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় ফুট দু ফুট।
আচ্ছা, এই সাইজের দাম কি রয়েছে এবারে?
এগুলো একশো টাকা, একশো টাকা।
এগুলো একশো টাকা। আচ্ছা চলুন দেখি। পঞ্চেটিয়া
না এটা মানে মসন্ডা,
মুসান্ডা, মুসান্ডা কতগুলো কালার রয়েছে?
মসন্ডা তিনটে কালার আছে
তিনটে কালার। তুলবেন একটা গাছ তুলবেন?
অবশ্যই।
আচ্ছা, মুসান্ডার দাম কেমন রেখেছেন?
মসন্ডা
হুম, আমাদের ঘোরান দেখি। আচ্ছা, এই সাদা কালারের দাম কি?
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর গোলাপিটা
গোলাপিটা একশো টাকা, রেডটা একশো কুড়ি টাকা,
রেটটা একশো কুড়ি টাকা, মানে সাদা রেট একশো কুড়ি টাকা, আর গোলাপিটার দাম হচ্ছে একশো টাকা।
একশো কুড়ি টাকা। হুম হুম, একশো টাকা
আচ্ছা, তুলুন গাছ তুলুন, যে কোনো গাছ তুলুন দেখি। এই হচ্ছে রেড, মানে সব থেকে দেখতে ভালো কোনটা লাগে, রেডটা নাকি?
রেডটাই লাগে।
কথাটা একটু নষ্ট হয়েছে ফুলটা। আর চলুন দেখি পড়তে যাই আমরা। মোটামুটি নার্সারি প্রচুর বড়, দেখিয়ে শেষ করা যাবে না যা গাছ আছে। চলুন, গোলাপ, গোলাপের মোটা মোটামুটি কতগুলো কালার রয়েছে?
গোলাপ মোটামুটি দশটা বারোটা পনেরোটা কালার আছে।
আচ্ছা, গোলাপের দাম কি রেখেছেন?
গোলাপ ষাট টাকা, ষাট টাকা।
গোলাপ ষাট টাকা। আচ্ছা, ওটা হাজারি হাজারি গোলাপ না?
হ্যাঁ, হাজারি গোলাপ।
একবার করুন দেখি। হ্যাঁ থাক, আমি দেখিয়ে দিচ্ছি, থাক। দেখুন হাজারি গোলাপ, প্রচুর অসংখ্য ফুল। আচ্ছা, হাজারি গোলাপের দাম কি রেখেছেন?
এটা দুশো টাকা, বড় প্যাকেটের গাছ,
এটা বের করুন দেখি। আচ্ছা, বড় প্যাকেটের এই ধরনের হাজারি গোলাপ দুশো টাকা।
দুশো টাকা।
আর ছোট প্যাকেটের এগুলো
ছোট প্যাকেটগুলো ষাট টাকা,
তুমি আর ছোট প্যাকেট তুলুন। দেখুন ছোট প্যাকেটের এই ধরনের হাজারি গোলাপ, এগুলো কিন্তু দাম রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, আসুন দেখি এগুলো দিয়ে আমরা। এটা কি আছে?
এটা মন্ডে ফেলা না, তিনটে কালার আছে।
মন্ডেভিলা। এর কি একটা কালার? তিনটে কালার। সাদাটার দাম কি রেখেছেন?
সাদাটা আশি টাকা,
আচ্ছা, সাদাটার দাম কি সব থেকে কম?
সব থেকে কম।
একটা গাছ তুলুন দেখি, গাছের চেহারা দেখায়। সাদাটা সব থেকে দাম কম। দেখুন গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এইরকম আছে। আচ্ছা, যারা কুরিয়ারে গাছ নিচ্ছেন হোম ডেলিভারি, তাদেরকে কি গাছ দেখিয়ে পাঠান?
হুম হুম, অবশ্যই
গাছ দেখতে চাইলে গাছ দেখিয়ে পাঠাচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অনেক সময় শোনা যায় দু একজন কমেন্ট করেন যে দাদা এস এম এস করেছি উত্তর ঠিকঠাক পাই না।
দেখুন প্রচুর তো চাপে থাকি, সবসময় তো ফোন খেয়াল করা হয় না, কাজের ভিতরে থাকি, জল দিয়ে গেছে, তখন তো ফোন।
হুম, আর অ্যাকচুয়ালি আমি বলি, আমি আজকে সকালে এসেছি বলে এরকম ফাঁকা দেখতে পাচ্ছেন, যদি দুপুরের টাইমে দুপুরের পরে আসি তাহলে বুঝতে পারবেন এইখানে কত ভিড় থাকে আর কি। অ্যাকচুয়ালি পাইকারি যারা গাছ বিক্রি করেন আর কি, মাথায় করে নিয়ে কলকাতার সাইডে, তার সাথে এখান থেকে গাছ নিয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে।
আচ্ছা, কপটন কি আছে?
ককটন এটা বেচছে সত্তর টাকা,
সত্তর টাকা। আচ্ছা চলুন দেখি এই এই কপটনটা সত্তর টাকা।
ও একই রেট সত্তর টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে গোলাপিটা।
গোলাপিটা
আচ্ছা, রেটটা কোথায় আছে?
রেটটা পাশে আছে, ফুলটা নেই।
আচ্ছা, গোলাপির দাম কি, রেটের দাম কি?
গোলাপি দেড়শো টাকা আর রেট একশো আশি টাকা।
আচ্ছা, রেট একশো আশি টাকা। আচ্ছা চলুন দেখি জিনিয়া।
জিনিয়া
জিনিয়া দেখুন অসাধারণ কালার, হলুদ, কোন কালার রানী আছে, সাদা আছে, বিভিন্ন কালার, রেড আছে, কমলা আছে।
জিনিয়ার দাম কি রেখেছেন?
জিনিয়া চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। টাকা তুলবেন? এটা জিনিয়া মোটামুটি কতদিন ফুল দেবে?
জিনিয়া মোটামুটি সারা শীতভোর ফাল্গুন মাস পর্যন্ত মোটামুটি এখান থেকে তিন মাস চার মাস ফুল দেবে।
ফুল দেবে। দেখান দেখি। দেখুন, অ্যাকচুয়ালি বারবার বলছি, যারা কলকাতা সাইডে গাছ কেনেন তারা জানেন যে আমরা যে দাম বলছি তার থেকে কতটা বেশিতে আপনারা গাছ কেনেন। আপনারা চাইলে এখানে আসতে পারেন অথবা এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, নাকি?
অবশ্যই
ক্যাশ অন ডেলিভারি. আচ্ছা দাদা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা কী আছে বলুন তো একটু।
ক্যাশ অন ডেলিভারি মোটামুটি পার্টির হাতে গাছ পৌঁছবে তারপর টাকা।
হুম
আর মোটামুটি যারা দূরের থেকে নেবে তারা মোটামুটি হাফ টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে মোটামুটি আমার রাজ্যের বাইরে কি রাজ্যের শেষ সীমান্তের দিকে,
হুম দূর বলতে কত দূর? মোটামুটি কলকাতার মধ্যে এদিকে কৃষ্ণনগর এই সাইড দিয়ে নিলে
হ্যাঁ হ্যাঁ এগুলো রানাঘাট দিকে বসিরহাট ক্যাশ অন ডেলিভারি।
এগুলো ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে কতটা গাছ নিতে হয়
এক্ষেত্রে ম্যাক্সিমাম দেড় হাজার টাকার উপরে গাছ নিতে হবে।
তবে হোম ডেলিভারিটা হয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা গেল। যারা এখানে আসতে চাইছে, আসলে কটা গাছ নিতে হবে?
হুম হুম আসলে ইচ্ছা খুশি, একটাও নিতে পারো, দশটা নিতে পারো, নাও নিতে পারো, হ্যাঁ ঘুরে যেতে পারো না।
এসে ঘুরে যেতে পারো, কোনো ব্যাপার নেই। আচ্ছা, যারা এখানে আসছে আর কি, নতুন আপনাকে দেখছে এই নার্সারি ভিডিও, তাদেরকে আপনার ঠিকানাটা বলবেন।
দেখুন, আমার ঠিকানা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলা, থানা স্বরূপনগর, আমার গ্রামের নাম কালদহ।
কাজ দাও, এটা কোন কাজ দাও, উত্তর না দক্ষিণ?
হ্যাঁ কাল, এটা উত্তর কালদহ, মোটামুটি সুটিয়া চারঘাটের মিডিলে।
আচ্ছা, হুম হুম
তো যারা দূর থেকে আসবেন শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশনে নামবেন।
হুম। আচ্ছা,
নেমে ওখান থেকে মানে ওখানে কুড়ি মিটার হেঁটে গেলে সামনে জ্যোতি সিনেমা হল, মোটামুটি এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার সামনে দিয়েই ওখান থেকে কুড়ি মিটার হেঁটে গেলে সামনে জ্যোতি সিনেমা হল।
হুম। আচ্ছা
তো ওখান থেকে ওখানে সুটিয়ার অটো দাঁড়িয়ে আছে, সুটিয়ার অটোয় উঠে বলবে যে কালদহ ভাই ভাই নার্সারি নামবো।
আচ্ছা, ভাই ভাই আসছে, কিন্তু আপনাদের কোনো বোর্ডটা নেই, বোর্ড নষ্ট হয়ে গেছে।
হুম হুম বোর্ডটা টানাতে বোর্ডটা
এখানে অনেক কথা বলি, এই রাস্তায় টুকটাক কম বেশি ভালো অনেক নার্সারি রয়েছে, কিন্তু আপনারা যেহেতু ভাই ভাই নার্সারি ভিডিও দেখছেন, দেখবেন এই যে রাস্তা রয়েছে, রাস্তার পাশেই কিন্তু এই নার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এইভাবে যদি এই লুকটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যেটা ভাই ভাই নার্সারি। আর সবথেকে বড় কথা, আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা আসার সময় ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
double seven one nine one zero four triple eight, লাস্টে তিনটে আট।
হুম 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 আচ্ছা।